মুজিব শাসনামল 1972 থেকে 75। 24শে জানুয়ারি 1972 সরকার ঘোষণা করে বাংলাদেশ দালাল অধ্যাদেশ। 37,471 জনকে অভিযুক্ত করা হয়। 8 ফেব্রুয়ারি 1972 জাতীয় রক্ষী বাহিনী গঠনের সরকারি আদেশ জারি হয়। 6 জুন 1972 সোহরাওয়ার্দী উদ্যানের ভাষণে শেখ মুজিবুর রহমান বলেছিলেন, বৈজ্ঞানিক সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই। 7 জুন 1974 জাতীয় রক্ষী বাহিনী অধ্যাদেশ 1972-এর সংশোধন জারি করে রক্ষী বাহিনীর সকল কার্যক্রম আইনসঙ্গত বলে ঘোষণা দেওয়া হয়। 28শে ডিসেম্বর 1972 রাষ্ট্রপতিকে দিয়ে দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হয়। 7 জুন 1975 বাকশাল কাঠামো ঘোষণা করা হয়। 1975 সালের 15ই আগস্ট পরিবারে খুন হওয়ার আগে শেখ মুজিবুর রহমান শাসনামল ছিল 3 বছর 7 মাস 3 দিন। 1974 সালে দুর্ভিক্ষ। দুর্ভিক্ষ সময়কাল হচ্ছে 1974 সালের মার্চ থেকে ডিসেম্বর। দুর্ভিক্ষের মৃতের সংখ্যা সরকারি হিসেবে 27,000, বেসরকারি হিসেবে 1 লাখ থেকে 4,50,000 জন প্রত্যক্ষ। দুর্ভিক্ষের কারণ ছিল ভুল বাণিজ্য নীতি এবং পররাষ্ট্রনীতি। কিউবাতে পাট রপ্তানি করার কারণে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে খাদ্য সাহায্য বন্ধ করে দিয়েছিল, এটি প্রধান কারণ। দ্বিতীয়ত, খাদ্যশস্যের সুষম বন্টনের অভাব, দুর্নীতি ও স্বজনপ্রীতি, প্রতিবেশী দেশগুলোর খাদ্যশস্য চোরাচালান দেশগুলোতে। নোবেল বিজয়ী অমর্ত্য সেন এর পভার্টি অ্যান্ড ফেমিনেস বইয়ে 74 দুর্ভিক্ষ হিসেবে লিখেন, সে সময় দুস্থ মানুষকে বিনামূল্যে খাবার খাওয়ানোর জন্য দেশ থেকে প্রায় 6,000 লঙ্গরখানা খুলতে হয়েছিল, যেখানে প্রায় 44 লাখ মানুষকে খাওয়ানো সম্ভব হয়েছিল। কিন্তু সরকারি পর্যায়ে ব্যাপক দুর্নীতি ও রাজনীতিবিদদের লুটপাটে সাধারণ মানুষের জীবন আরও দুর্বিষহ হয়ে পড়েছিল। ডক্টর অমর্ত্য সেন লিখেছেন, খাদ্য আমদানির উপর নির্ভরশীল সরকার দেশে তীব্র দুর্ভিক্ষ হওয়া সত্ত্বেও খাদ্যশস্য আমদানিতে সাফল্য দেখাতে পারেনি। 1973 সালের তুলনায় 74 সালে কম খাদ্যশস্য আমদানি হয়েছে। প্রকাশ থাকে যে পভার্টি অ্যান্ড ফেমিনেস বইয়ের জন্য 1998 সালে অর্থনীতিতে নোবেল পান অমর্ত্য সেন। 1975 থেকে 90 শাসনামল মহামান্য রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 71 থেকে 72 রাষ্ট্রপতি ছিলেন। সৈয়দ নজরুল ইসলাম অস্থায়ী ছিলেন 71 থেকে 72। আবু সাইদ চৌধুরী ছিলেন 72 থেকে 73। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 25শে জানুয়ারি 1975 থেকে 15ই আগস্ট 1975। খন্দকার মোস্তাক 15ই আগস্ট 1975 থেকে 6 নভেম্বর 1975। আবু সাইদ মোহাম্মদ সায়েম 6 নভেম্বর 1975 থেকে 21শে এপ্রিল 1977। জিয়াউর রহমান 21শে এপ্রিল 1977 থেকে 30শে নভেম্বর 1981। হুসাইন মোহাম্মদ আরশাদ 11 ডিসেম্বর 1983 থেকে 6 ডিসেম্বর 1990। বিশেষ ক্ষমতা আইন বা স্পেশাল পাওয়ার অ্যাক্ট জারি 1974 সালে 19শে ফেব্রুয়ারি। উদ্দেশ্য বিশেষ ব্যবস্থার মাধ্যমে রাষ্ট্রবিরোধী কার্যকলাপ প্রতিহত করা এবং গ্রেপ্তারি পরোয়ানা ছাড়াই কাউকে আটক করা। সংসদীয় আইনের মাধ্যমে অপসারিত হওয়ায় বাংলাদেশের উচ্চ আদালত পুলিশকে এই ধারাটি ব্যবহারের বন্ধের নির্দেশ দেন। জরুরি আইন জারি করা হতো এই আইনের 24(1) ধারা অনুসরণ করে।